আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আর নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। মাত্র 40 টাকার বিস্কুট দিয়ে মাত্র 20 মিনিটে বানিয়ে ফেললাম আমার বার্থডে কেক। বন্ধুরা, কমেন্টে বলে যান কিরকম হয়েছে। তোর এক কাপ দুধ দিয়ে মাত্র একটাই দিয়ে সুন্দর করে একটি মিশ্রণ তৈরি করে নিলাম। সুন্দর একটি পাত্র নিলাম, পাত্রের মধ্যে একটু তেল দিলাম। পাত্রের মাপ দিয়ে একটি পেপার কেটে নিলাম। পেপারটি পাত্রের মধ্যে বসিয়ে দিলাম। এবার বিস্কুটের মিশ্রণটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার পাত্রটি একটু ঝাঁকিয়ে নিলাম। ঢাকনা দিয়ে এবার একটু পাত্রটা ঢেকে দিলাম। আর একটি পাত্র পানি গরম দিলাম। পানির মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের ওপরে কেকের পাত্রটি বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার 20 মিনিট অপেক্ষা করলাম। তারপর তৈরি হয়ে গেল আমার বার্থডে কেক। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।